হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। যেমনটা তোমাদের আগে বলেছিলাম, আজকে সেই দিন যেখান থেকে তোমরা পাবে কি যে SSC selection post, yes, phase 13, যার ফর্ম ফিল আপ শুরু। ক্লিয়ার? তার নোটিশ কিন্তু চলে আসলো। তোমরা অজস্র কল করছিলে, স্যার আপনি তো বলেছিলেন ভিডিওতে যে নোটিশ কবে আসবে, তার কিন্তু শর্ট নোটিশ কিন্তু চলে আসলো, জাস্ট চলে আসলো। আমরা এই নোটিশের মাধ্যমে দেখে নেব যে কতগুলো ডিপার্টমেন্টে নিয়োগ হতে চলেছে, পরীক্ষা কবে, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু, এবং সব থেকে বড় বিষয় টোটাল কত ভ্যাকেন্সি নিয়ে এসেছে। আমরা A to Z, হ্যাঁ ঠিকই শুনছো, A to Z আমরা আলোচনা করব এই ভিডিওতে। ক্লিয়ার? তাহলে চলো কথা না বলে আমরা সোজাসুজি চলে যাব আমাদের মেন আলোচ্য বিষয়ের মধ্যে। সেটা কি? সেটা দেখতে পাচ্ছ, এই যে ফুল নোটিফিকেশন আসার আগে জাস্ট কিছুক্ষণ আগে, কিছুক্ষণ না কয়েক মিনিট আগে আমাদের কাছে চলে আসলো কি, সেটা হচ্ছে SSC selection post phase 13, ঠিক আছে, যার শর্ট নোটিশ 2025-এ প্রথম এসএসসি প্রথম নিয়োগের নোটিশ কিন্তু আমাদের হাতে ধরিয়ে দিল। ক্লিয়ার? তাহলে চলো দেখে নিই সে আলোচ্য বিষয়টা কি। দেখো এখানে একটা জিনিস খুব ভালোভাবে উল্লেখ করাই আছে যে এটা হচ্ছে ভাই শর্ট নোটিশ, পরিষ্কার কিন্তু দেখিয়ে দিয়েছে। এটা হচ্ছে শর্ট নোটিশ, পরিষ্কার কিন্তু দেখা যাচ্ছে যে recruitment to various post under the phase 13 2025 selection post examination. Clear? Total কত ভ্যাকেন্সি আছে এবার বলেছে 2402 ভ্যাকেন্সি। তাহলে আমরা ভ্যাকেন্সি দেখতে পাচ্ছি, ভ্যাকেন্সি 2402। ক্লিয়ার? ঠিক আছে, মানে আমরা বলে দিতে পারি 2402 হচ্ছে ভ্যাকেন্সি, ঠিক আছে, টোটাল ভ্যাকেন্সি। এবং এই যে এসএসসি সিলেকশন পোস্ট, এই এক্সামটা অ্যাকচুয়ালি কি বলতো, এই এক্সামটা আগে বুঝিয়ে দিই, তারপরে পরে অংশটা আমি বলে দিচ্ছি, কারণ এইটা আগে বুঝতে হবে। যে ভাই বিষয়টা হচ্ছে যে ধরো তুমি একটা সরকারি চাকরি পেয়েছো এসএসসির মাধ্যমে, সেন্ট্রাল গভর্নমেন্টে একটা জায়গায় যে সরকারি চাকরি পেয়েছো, কাজ করছো, ধরো তুমি এমটিএস এ পেয়ে গেছো। এবার তোমার লক্ষ্য কি যে ভাই আমাকে একটা তো ছোটখাটো পেয়ে গেলাম, ছোট কোনো চাকরি না, সবই সমান, বাট আমি তো এমটিএস পেয়ে গেছি, এবার আমাকে আপার পোস্টের জন্য পড়াশোনা করতে হবে। তখন সে তুমি কি করবে যে ভাই চলো আমি সিলেকশন পোস্টের জন্য পড়াশোনা করি, বা জিডির জন্য পড়াশোনা করি, বা স্টেনোর জন্য পড়াশোনা করি, এইভাবে আমরা উঠবো। তো এখানে বিষয়টা হচ্ছে তুমি ঠিক করলে যে ভাই আমি সিজিএল এর জন্য পড়াশোনা করব। তো তুমি সিজিএল এর জন্য পড়াশোনা করলে, ফর্ম ফিল আপ হলো, চাকরি পেয়ে গেলে, ঠিক আছে, সিজিএল এ জয়েন করে দিলে। তাহলে তুমি আগে ছিলে কোথায়? এমটিএস এ, এখন জয়েন করলে সিজিএল এ, তাহলে ওই জায়গায় ভ্যাকেন্সিটা তো খালি হয়ে গেল।
ওই সমস্ত ভ্যাকেন্সি নিয়ে পরীক্ষা একটা এসএসসি কন্ডাক্ট করে, একটাই পরীক্ষা যার নাম হচ্ছে SSC selection post. Clear? এবং প্রত্যেক বছর হয়, গত বছর ফেজ 12 গেছিল, তার আগে ফেজ 11 গেছিল, এবছর ফেজ 13। ক্লিয়ার? এটা হচ্ছে এসএসসি সিলেকশন পোস্ট। এবং আশ্চর্যের বিষয়, যেখানে তুমি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসে তুমি কিন্তু আবেদন করতে পারবে। ক্লিয়ার? আবেদন করতে পারবে। তো এইবার কতগুলো ডিপার্টমেন্ট নিয়ে ভ্যাকেন্সিটা বের করেছে, টোটাল ডিপার্টমেন্ট হচ্ছে 366। কই গো, এই যে 366টা মানে ডিপার্টমেন্ট নিয়ে কিন্তু মানে ভ্যাকেন্সি বের করেছে 2402। ক্লিয়ার? তাহলে এই জায়গাটা গেল, ঠিক আছে। তাহলে এই যে চাকরি, এই যে এসএসসি চাকরি, এটা কিন্তু সিলেকশন পোস্টের চাকরি, এটা যে সম্পূর্ণ মিনিস্ট্রিতে চাকরি ভাই, আরামসে, যেখানে তুমি মাধ্যমিক পাস, ক্লিয়ার, উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে, গ্র্যাজুয়েশন পাসে কিন্তু আবেদন করতে পারবে। ক্লিয়ার? এটা বোঝা গেল। যেমনটা এসএসসি আমাদের কিছুদিন আগে তার এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করে জানিয়ে দিয়েছিল যে ভাই দেখে রাখো, পরীক্ষা হবে 24শে জুলাই থেকে 4 অগস্ট পর্যন্ত, 4 অগস্ট পর্যন্ত, তেমনটাই কিন্তু বলে দেওয়া আছে। আর তুমি যদি সম্পূর্ণরূপে এসএসসি সিলেকশন পোস্টে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাসে প্রিপারেশন সম্পূর্ণ চাও, দেখো ভাই এটা সেন্ট্রাল লেভেলে পরীক্ষা, ফাইট কিন্তু বেশি হবে, বহু সংখ্যক ছাত্রছাত্রী আবেদন করবে, ঠিক আছে, অতএব সেই জায়গায় তোমাকে যেতে হবে। তো যদি তুমি প্রিপারেশনটা সাকসেস পেতে চাও, যদি তুমি এসএসসি সিলেকশন পোস্টে চাকরি করতে চাও, তাহলে ভাই একটা গাইডেন্সের আন্ডারে আসতে হবে। আর এর জন্য আমি তোমাকে সোজা রাস্তা বলে দিচ্ছি ভাই, যে এসএসসি সিলেকশন পোস্টে ব্যাচ আমাদের আছে, যা ক্লাস শুরু হয়েছে জাস্ট দুদিন হলো, যারা নিতে চাও তারা নিয়ে নাও। আর যারা এসএসসি মহাপ্যাক নিতে চাও, যেখানে তুমি এসএসসি সিলেকশন পোস্ট এই ব্যাচটা সম্পূর্ণ ফ্রি পাবে, এমটিএস ফ্রি পাবে, জিডি ফ্রি পাবে, স্টেনো ফ্রি পাবে, সিপিও ফ্রি পাবে, সিজিএল ফ্রি পেয়ে যাবে, সিএইচএসএল ফ্রি পেয়ে যাবে। তাহলে এরকম যে সমস্ত ব্যাচ ফ্রিতে পেতে চাও, তাহলে একটাই ব্যাচ, সেটা হচ্ছে মহাপ্যাক, এসএসসি মহাপ্যাক। ক্লিয়ার? মহাপ্যাক যা নিতে চাইছো তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো এসএসসি মহাপ্যাকের লিঙ্ক দেওয়া আছে। দাম কত? 2000 টাকা, বেশি না, 2000 টাকা। 2000 টাকা দিলে তুমি এই 7টা এক্সাম তুমি কভার করতে পারবে, আরামসে তোমার হয়ে যাবে, ঠিক আছে। তুমি যদি এসএসসি মহাপ্যাক নিতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে আছে, ক্লিক করে এসএসসি মহাপ্যাক নিয়ে নাও ভাই। সেন্ট্রাল গভর্নমেন্টে সেরা চাকরি হচ্ছে এসএসসি সিলেকশন পোস্ট, সিজিএল এর মতো পরীক্ষা। যারা প্রিপারেশন নিতে চাইছো তারা নিয়ে নাও, কারণ সিলেকশন পোস্টে কিন্তু শর্ট নোটিশ চলে আসলো, এরপর অফিসিয়াল ডিটেলস নোটিশ আসবে হয়তো 5টা 6টা 7টা 8টার মধ্যেই চলে আসবে। আমরা যখনই আসবে তখনই তোমাদের সামনে সম্পূর্ণ আপডেট কিন্তু আমরা দিয়ে দেবো। ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না Born Study, কারণ যেখানে Born Study তে এসএসসির জন্য সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত টানা ফ্রিতে ক্লাস করানো হয়। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।